রঞ্জনদা, Mohun Bagan লিগ শিল্ড জয়ের অন্যতম দাবিদার বললে এখন ভুল হবে না, তবে এফসি গোয়া Mohun Bagan কে তাড়া করে বেড়াচ্ছে। এরপরে আমরা যদি Mohun Bagan এর টিম কম্বিনেশনটা দেখি, মাঝে মাঝে মলিনা একটু এক্সপেরিমেন্ট করতে গিয়ে চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচটা ড্র করে ফেলেছিলেন। এরপরে দিমিত্রির গত মরশুম আর এই মরশুম একদম দিমিত্রিকে অতটাও খারাপ খেলছে না, কিন্তু পাওয়া যাচ্ছে না। ম্যাকলারেন, কামিংস কাকে মানে সঠিক কি মনে হচ্ছে যে কামিংসকে দিয়েই শুরু করানো কি উচিত প্রত্যেক ম্যাচ, না ম্যাকলারেন যেহেতু একটা নামের বড় মানের মাপের প্লেয়ার কিন্তু সেরকমভাবে কিছু
কিন্তু অনেক এফেক্টিভ কি বলে কামিংস, এই হচ্ছে Mohun Bagan এর যে লাস্ট 2 ইয়ার্স দেখো বেশ কিছু মূল্যবান পয়েন্ট ওর পা থেকে এসেছে।
একদম
তো সেই জায়গা থেকে একটা কোচ আসলে রেগুলার বেসিসে প্র্যাকটিস করাচ্ছে, তো উনি রেগুলার ইয়ে হচ্ছে। এটা আমার মনে হয় মলিনার উপরেই ছেড়ে দেওয়া ঠিক যে উনি বেস্ট জাজ এই জায়গা থেকে। আমরা বাইরে থেকে অনেক কিছু ভাবছি, ম্যাচ দেখে বলে দিচ্ছি, কিন্তু রেগুলার একটা প্র্যাকটিস সেশন থাকে, সেই প্র্যাকটিস সেশনে সে কী বা তার অ্যাক্টিভিটি, তো এগুলো নানা রকম ম্যাচের আগের দিনের body language, minus day 2 minus day 1 সে কীভাবে রিয়াক্ট করছে, হ্যাঁ, তো এগুলো নানান কিছু ওর তো টিম হয়। তো সেই জায়গা থেকে এটা মলিনা আমার মনে হয় ভুল করবে না তার জাজমেন্টের জায়গা থেকে এখনও অবধি। আর Mohun Bagan যে জায়গায় আছে, Mohun Bagan এ মেনলি হচ্ছে দুটো উইং অসম্ভব ফর্মে রয়েছে, যেটা সারা ভারতবর্ষের ডিফেন্ডাররা ম্যানেজ করতে পারছে না। তো সেই জায়গা থেকে প্লাস আর কামিংস এমন ওই ম্যাকলারেন এমন কিছু প্লেয়ার আছে, দিমিত্রি পেত্রাতোস, তো এমন কিছু প্লেয়ার ওখানে আছে যে কোনো সময় ম্যাচের রং বদলে দিচ্ছে ওরা। তো আর এবং ডিফেন্স যেটা প্রথম দিকে যখন শুরু হয়েছিল ডিফেন্সটা একটা প্রবলেম ছিল, সেই জায়গাটা দারুণভাবে রিকভার করেছে কে মলিনা, হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
টম এবং অ্যালবার্ট দুজনে।
তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো যে Mohun Bagan যদি খুব বড় অঘটন কিছু না ঘটে, লিগ শিল্ডের দাবিদার বছর।
দিমিত্রিকে নিয়ে কি বলবে? সমালোচিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তিনি দিমিত্রি প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে এসব নিয়ে ভাবছি না, মাঠে জবাব দেবো।
একটা সময় একটা প্লেয়ারদের এরকম যায়। আগের বছর আপনি চিন্তা করুন দিমিত্রি পেত্রাতোস কি ফুটবলটা খেলেছে, কি ফুটবলটা খেলেছে, হ্যাঁ মানে Mohun Bagan এর প্রাণশক্তি বলতে পারেন লাস্ট ইয়ার।
একদম
তো সেই জায়গা থেকে এক এক সময় যায় প্লেয়ারে, দিমিত্রি অনেক বড় প্লেয়ার, সময় দিতে হবে, একটা যাচ্ছে টাইম। আর টিমের মধ্যে ওখানে একটু কম্পিটিশান আছে, কামিংস, দিমিত্রি, ম্যাকলারেন, এই যে এদের যে কম্বিনেশনটা, তো সেখানে কি বলে কোচ যাকে যে সময় যে ম্যাচে মনে করছে, তো সেই জায়গা থেকে একটু সময় দিয়ে দিমিত্রি যে কোনো সময় ডেঞ্জার হবে অবশ্যই। মাঠে চলেই যখনই ও মাঠে ঢোকে একটা পজিটিভ ব্যাপার তো থাকেই। তো টাইম প্লেয়ারদের সবসময় সমান যায় না, তবে আমার মনে হয় দিমিত্রি এর মধ্যে আবার কামব্যাক করে যাবে আগের ফর্মে।
লিস্টন মানবীর, আশিক কুরুনিয়ান সুস্থ হয়ে গেছে, সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে কিভাবে কোচ ব্যবহার করতে পারে লিস্টনের জায়গায়, যে দুই প্রান্তেই খেলতে পারেন ফুটবলার?
না, বাঁদিক খেলতে পারেন, তবে আমি মনে করি সেই জায়গাটা ওকে একটু বাঁ দিক দিয়ে স্বচ্ছন্দ বেশি, ও বাঁ পায়ে বল রেখে ইনসাইডে সেই গুণটা ওর মধ্যে নেই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় বাঁ দিক দিয়ে বা লেফট ফ্ল্যাঙ্ক থেকে নিয়ে গেলেই বেশি ভালো হবে।
এফসি গোয়া কতটা ভয়ঙ্কর হতে পারে? শেষ পর্যন্ত এফসি গোয়া তাড়া করে বেড়াচ্ছে।
গোয়া আমি বলছি অবশ্যই গোয়া একটা ফাইট করছে, তবে Mohun Bagan যে ফুটবল খেলছে, Mohun Bagan যা টিম, তাতে Mohun Bagan যে Mohun Bagan এর দিনে Mohun Bagan কে আটকানো খুব মুশকিল। সেই দিনটা হতে হবে যদি সবাই এক কাট্টা হয়ে লড়ে এবং দিনের দিন ঠিক হয়, তো Mohun Bagan না জেতার কোনো কারণ নেই, এটুকু বলতে পারি। Thank you.